হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি তোমাদের মধু নিয়ে চলে এসেছি নতুন আরও একটা vlog। তো আজকে ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছি আর এই বাইরের অপরূপ সৌন্দর্য দেখে আমার মানে যেতে ইচ্ছা করছে না। তো আমি অনেকক্ষণ ধরে জানলার ধারে বসে বসে বাইরের দিকেই তাকিয়ে আছি। আর আমার জানি না কেন আমার মানে ঘুম থেকে উঠে একটু বাইরের দিকে তাকিয়ে থাকতে, অনেকক্ষণ তাকিয়ে থেকে বসে থাকতে খুব ভালো লাগে। আর এখানে এত গরম কলকাতাতে, মানে কিছু বলার নেই। দেখতেই পাচ্ছ আমার কপালে মুখে ব্রণ বেরিয়ে গেছে, কি করব গরমে ওর অবস্থা সহ্য করতেই হবে। তো তারপরে ফ্রেশ হয়ে সোজা নিয়ে বসেছি চা, একটু চা খাচ্ছিলাম। চা খেতে খেতে এইখানে একজন বসে আছে, এনাকে আমি একটু জ্বালাচ্ছিলাম, মানে আমি একটু জ্বালিয়ে মারছিলাম, আমার খুব ভালো লাগে ওকে একটু জ্বালাতে। আর ও খুব তাড়াতাড়ি খেপে যায়। এই যে আমি এখানে বিস্কুট খাচ্ছি, ওরকম আমি বিস্কুট খাওয়ার লোভ দিচ্ছি, কিন্তু দেবো না, মানে অনেকক্ষণ ধরে এরকম চলছে, কিন্তু বেচারা রেগে যাচ্ছে। তারপর আবার আমি ওকে খাইয়ে দিচ্ছি যে নাও খেয়ে নাও মনু। মানে ওকে আমার সত্যি কথা খুব ভীষণ ভালো লাগে ওকে আমার জ্বালাতে। সারা সকাল দুপুরও ঘুমালে ঘুম থেকে উঠিয়ে দেবো, মানে আমার প্রচণ্ড ভালো লাগে। ও রেগে গেছে, ও এখন খাবে না, ওকে আবার আদর করে খাওয়াতে হবে। এখানে আমার বর ওই জন্য ওকে খাওয়াচ্ছে, কারণ ও আর আমার কাছ থেকে খাবে না। তারপর সোজা চলে এসেছি ঘর গোছাতে, কারণ বিছনা টিছনা গুছিয়ে ঘরটা পরিষ্কার করে নেবো, আবার ঝাড় দিয়ে সান মুছে নেবো, কারণ সকাল সকাল কাজ টাজ মিটিয়ে বিন্দাস এসি চালিয়ে ঘুমাবো, আমি এরকম টেন্ডেন্সি পাবলিক। তো আমি এখানে হঠাৎ করেই যখন ঘর পরিষ্কার করছিলাম তখন দেখছি কি দারুণ মেঘ করেছে। বেলকনি পরিষ্কার করতে এসে দেখছি যে এখানে মেঘ করেছে, কি দারুণ লাগছে। তাই আমি আর কি করবো, একটু বসেই পড়ি, কারণ এই মেঘ করেছে, বৃষ্টি হবে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো ভাবলাম ওই জন্য দোলনাতে একটু বসি। আর যেহেতু বাড়িতে একটা ছোট্ট দোলনা আছে আমাদের বেলকনিতে, তো আমি ওখানে আমার খুব পছন্দের জায়গা বাড়িতে, যেটা ওই যে বেলকনিতে দোলনার মধ্যে বসে বাইরের দৃশ্য দেখা। তাই আমি ওই জন্য একটু বসে পড়েছি। আর আমি বসতে না বসতে হালকা বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে। আর আমার এত পরিমাণ ভালো লাগছে এখানে বসে থাকতে, কি বলবো। কার কার এরকম ভালো লাগে বৃষ্টি পড়লেই বাইরের দিকে তাকিয়ে থাকা, সুন্দর প্রকৃতিটাকে এনজয় করা, ঠিক আমার ওইরকম। তো তারপরে আমি রুমে আসি, কারণ অনেক দিন ধরে মাথাটার খুব অবস্থা, প্রচুর হেয়ার ফল হচ্ছে। তাই আমি একটা hair spa cream, spa cream ঠিক না, মোটা আমি একটা হেয়ার প্যাক ইউজ করি বাড়িতে বানিয়ে অ্যালোভেরা দিয়ে, তো ওটাই আর কি ইউজ করেছি। তারপরে আমি আবার ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর এখানে আমি একজনের পিছনে লাগছি, ও কিছু একটা খাচ্ছে, আমি ওটা দেখে নিচ্ছি। আমি বলছি দে, ও টপাক করে গিলে খেয়ে নিল, মানে আমাকে দেওয়ার কোনো নামই নেই। আর এখান থেকে কোথা থেকে একটা মাছ কুড়িয়ে এনেছে যেটা ছাড়ছেও না, আর কেউ নিতে গেলে তাকে কামড়াচ্ছেও। তারপরে আমরা দুপুরবেলাতে এর সাথে খেলতে খেলতে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিই। তো তখনই যেহেতু একটু বৃষ্টিটা থেমে গেছিলো, তো তারপরে আমরা একে নিয়ে বেরোতে ঘুরতে বেড়াতে হয়। হ্যাঁ, মানে ওনাকে একবার তো বিকেলে ঘোরাতে নিয়ে যেতেই হবে, নইলে পাগল করে দেবে ঘরের সবাইকে। তো সেই জন্য দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি মাঠে। আর মাঠে এসেছি বলে ওইখানে বাপি কাজ করছে মাঠে, মানে যেহেতু আমরা কি বলে বাপি চাষবাস করে, তো সেই জন্য বাপি মাঠে গেছে, আর ও চলে গেছে বাপির সাথে খেলতে ওইদিকে মাঠের মধ্যে। আর ওখানে আমার বর লুকিয়ে গেছিলো বলে ওকে খুঁজে পাচ্ছিল না গাছের মধ্যে, তো এবার ও ওর কাছে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমার এই বিকেলবেলায় বাইরে বেরোতে, মানে বাড়ি এলে বাইরে বেরোতে সত্যি খুব ভালো লাগে। উফ, চারিদিকে সবুজ সবুজ, আমার মানে মনটা পুরো ফ্রেশ হয়ে যায় চারিদিকে এত সুন্দর প্রকৃতি দেখে, আর আমার ভালোও লাগে। তো তারপরে আবার বাড়ি চলে আসতে না আসতে প্রচণ্ড মেঘ করেছে, দেখতেই পাচ্ছ, মানে প্রচুর মানে প্রচুর পরিমাণে মেঘ করেছে। তো যাই হোক, বৃষ্টিও হচ্ছিলো। তো আমি আবার বেলকনিতে চলে এসেছিলাম, বেশিক্ষণ থাকিনি যেহেতু একটু বৃষ্টি হবে, নিচেও চলে যাবো। তো দেখতেই পাচ্ছ বৃষ্টিও হয়ে কি দারুণ হাওয়াও দিচ্ছে। তারপরে সোজা রুমে চলে আসি, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে ঘুম থেকে উঠে দেখছি এনারা সব এখানে জ্বালাচ্ছে। আমি ঘুম থেকে উঠে মানে আমাকে জাস্ট ঘুম থেকে তুলে দেওয়া হয়েছে। তারপরে এখানে বাইরে যেহেতু অন্ধকার, তাই আমি এখানে একটু বসে সুন্দর করে ফোন ঘাঁটছিলাম, এনজয় করছিলাম, বাড়ি এসেছি তার জন্য। তারপরে আমাদের এখানে কাল থেকে কীর্তন হবে, মানে একটা মন্দির আছে রাধা গোবিন্দের, তো সেই জন্য এখানে কীর্তন হবে। তো সেই জন্য কি সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে না, আমার তো প্রচণ্ড ভালো লাগছিল। তারপরে মামুনি হঠাৎ করে আমাদের জন্য এগরোল বানিয়ে দিয়েছে, কারণ বাড়ির এগরোল, মামুনির হাতে এগরোল আমাদের সত্যি প্রচণ্ড ভালো লাগে। তারপরে এগরোল করে খেলাম, করে দিয়েছিলো বলে। তারপরে এখানে আমরা চলে এসেছি সবাই মিলে ফাংশন দিতে, কারণ তোমরা আগে দেখেছো আমাদের এখানে একটা মেলা বসেছে। তো আমি এরকম ছোটোতে দেখেছি, বড় হওয়ার পর আমি আর দেখিনি, মানে অনেক ছোটোতে দেখেছি। তো এখানে হচ্ছে প্রথমবার, তো আমি দেখতে যাবো, সেই জন্য এক্সাইটমেন্ট। এখানে যাত্রা হচ্ছে, তো আমার এই নিয়ে অনেক ছোটোতে দেখেছিলাম, ভুলেও গেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।